প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করি। এই গোলাপের মুখ থেকে আমরা কিছু কথা বাহির করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রাখছে আল্লাহ কোন রকম ভাই।
বাবা, আপনার রূপে যৌবনে তো ছেলেরা পুরো ছাই খায়,
ছাই খাইলে কি হবে, আমারও তো কেউ খাওয়ায় না,
ও সবাই ছাই হয়ে যায়।
সবাই ছাই হয়ে যায় ভাই, আমারও কেউ খাওয়ায় না।
নিজে যৌবনে নিজে অন্যকে জ্বালাবো, নিজে জ্বলবো না নাকি?
অন্যকেই নিজে জ্বালাতে পারি না ভাই, আমারই নিজে সবাই জ্বালায়, আমি কারোর জ্বালাইতে পারি না।
আপনাকে আচ্ছা, বিয়ে শাদী বসবেন?
বিয়ের সাথে বসার জন্যই তো আইছি।
হাজারো ছেলে আপনার জন্য পাগল, আপনি কয়জনকে বিয়ে দিবেন?
কই আর পাগল রে ভাই, হাজার ছেলে পাগল থাকলে আমার পাশে কেউ না কেউ থাকতো, কেউ তো পাশেই থাকে না, তো পাগল হইলো কেমনে?
অনেক বিয়ে তো করেছেন, বিয়ে তো অনেক করছেন, কেউ কি
ভিডিও তো অনেকই করছি, ভিডিও অনেক করছি, কেউ হয়তো পাশে থাকছে, কিন্তু হেল্প সহযোগিতা কইরা পরবর্তীকালে ছেঁকা দিয়া গেছে গা।
এরকম কাজ করছেন আপনার
সারা জীবনের মতো কেউ পাশে থাকে না ভাই।
সারা জীবনের জন্য কেউ থাকে
না, এটাই হইছে আমার কথা, কেন থাকে না সারা জীবনের জন্য আমার পাশে, আমি কি করছি?
আপনার সমস্যাটা কোন জায়গায়?
হ্যাঁ দেখ, আমি কত সুন্দর একটা মানুষ, কেউ কেন আমার পাশে থাকে না সারা জীবনের জন্য?
আপনার দোষ ছেলে পাগল করার মতো সব জিনিস আছে, কিন্তু কিন্তু আপনার সাথে সবাই ধোকা দিতে।
হ্যাঁ আমি সবই ঠিক আছে, কোনো কিছুই বাদ নাই। হ্যাঁ
আচ্ছা, এবার ধোকা দিব না, যে কোনো দর্শক একজন আপনার সঙ্গে করে যাবে আপনার ভালোবাসা দেওয়ার জন্য, আপনি দিতে পারবেন তো?
হুম, অবশ্যই দিতে পারবো, কেন দিতে পারবো না, আমি কি মেয়ে না?
ভালোবাসা দেওয়ার সব কিছু আছে,
তাইলে ভালোবাসা দেওয়ার মতো সবকিছুই আমার কাছে আছে, শুধু ভালোবাসার মানুষটাই নাই। এখন একটা ভালোবাসার মানুষ দরকার।
ভালোবাসার মানুষটাই নেই, কিন্তু আমার আপনার কাছে ভরপুর ভালোবাসা আছে,
হুম হুম নাই, অনেক ভালোবাসা আছে, শুধু দেওয়ার মানুষ নাই রে ভাই।
দেওয়ার মানুষ নাই। এত সুন্দর সুন্দর কথা কিভাবে শিখলেন
আমি শিখি নাই ভাই,
আপনি? আপনি শিখাইছে
আমার শিখাই নাই, কিন্তু মন থেকে হ্যাঁ মন থেকে বলতেছি।
মন থেকে। আচ্ছা, এখন আপনি সত্যি সত্যি বিয়ে করবেন তো নাকি প্রেম করে চলে যাবেন?
না ভাই, সত্যি সত্যি বিয়ে বসার জন্য ভালো একটা মানুষ চাই, যে আমার পাশে থাকে, আগে আমার হেল্প সহযোগিতা করবে। কারণ আমি গরিব শরীফ মানুষ ভাই, ফট করে তো আর বিয়ের সাথে বসা যায় না। কিছুদিন কথা বলবো, প্রেম ভালোবাসা হবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমিও তার দায়িত্ব নেব, তাইলে তো বিয়ের শাদী হয়।
বিয়ের সাথে কিন্তু মুখের কথা না।
হ্যাঁ, বিয়ের সাথে ফট করে যদি বসে গেলাম, আর পরবর্তীকালে সে যদি খারাপ হইলো, আমার জীবনটা তো আবার নষ্ট। কারণ আমার একবার বিয়া হয়েছে, একটা বাবু আছে।
আপনার বাবু আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ইচ্ছে ইচ্ছা নাকি আপনার ফ্যামিলিগতভাবে কোনোভাবে
আমার গার্জিয়ান হিসাবে আমার কেউ নাই, আমি নিজের গার্জিয়ান নিজেই।
নিজে গার্জেন নিজেই?
হুম, এখন যারে আমার শুধু মন চাবে তার কাছে বিয়ের সাথে বসে যাব, যে আমার মনের মতো হবে।
আগের স্বামীর সাথে আগের স্বামীর সাথে আগের স্বামীর সাথে সারাসারি হয়েছে তো?
হ্যাঁ, আগের স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়েছে, যে আমার মনের মতো হবে তার সাথে কথা বলবো, তারে ডিভোর্স পেপার দেখিয়ে দেবো।
লেখাপড়া করছে
করছি হালকা পাতলা অল্প।
তাই?
হুম, জানি, সেলাই মেশিন এর কাজ জানি।
কোনো হাতের কাজ জানেন? আছে সেলাই মেশিন?
সেলাই মেশিন নাই না।
সেলাই মেশিন নাই? কেউ যদি ভালোবেসে একটা সেলাই যে আপনাকে গিফট করে
কেউ যদি ভালোবেসে সেলাই মেশিন একটা আমার কিনা দেয় তাইলে তারে আমি অন্তরে রাখবো।
অন্তরে রাখবেন?
হুম, অন্তরে রাখবো।
বাবা, এমনি বিয়ে বসার পরে স্বামী নিয়ে থাকতে পছন্দ করবেন না শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে পছন্দ করবেন?
সবাইরাই নিয়ে থাকতে পছন্দ করি, স্বামীও থাকবে শ্বশুর শাশুড়িও থাকবে। আর যদি তার যদি বাবা মা না থাকে তাইলে সেটা আলাদা সাবজেক্ট, তাইলে তখন সে থাকবে।
শ্বশুর শাশুড়ি? তাই
হুম।
আপনি এখন কোনো কাজে জড়িয়ে আছেন বললেন সেলাই মেশিনের কাজ না?
হ্যাঁ, আমি সেলাই মেশিন এর কাজ করি।
তাহলে সেলাই মেশিন নাই তো আপনার?
না, সেলাই মেশিন নাই আমার, আমি মানুষের সেলাই মেশিন এর কাজ করি।
একজনে একটা সেলাই মেশিন যদি কিনে দেয় তাহলে অনেক উপকার হয় আপনার জন্য আর কি, ঠিক আছে?
যে একটা, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার উপকার হয় অনেকটাই।
লেডিস কাজ করেন না পুরুষের কাজও করেন?
সবারই কাজ করি।
সবাই কাজ করেন না?
হুম, সব কাজই জানি আল্লাহর রহমতে।
তাহলে আমরা আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম সেটা হলো আপনি বিয়ে বসার জন্য এখন প্রস্তুত আছেন, কারণ স্বামী ছাড়া নারী জীবন চলতে পারে না, ঠিক না?
হুম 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 হুম
তো অনেকদিন ধরে যে স্বামী ছাড়া আছে, মানুষের বারো জন বারো কথা বলে, ঠিক না?
হুম।
এখন আপনি ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসে সংসার করতে চাচ্ছেন, ছেলে মেয়ে হবে ইনশাল্লাহ আপনার আরো, ঠিক আছে?
হ্যাঁ, হবে আল্লাহর রহমতে, একটা আছে আরো হবে।
অনেকে বউ মারা গেছে, অনেকে বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
না
আবার ইয়ং ছেলে হলে কোনো সমস্যা নেই,
না, যেই রকমই হোক আমার কোনো সমস্যা, তাদের যদি না সমস্যা থাকে আমারও সমস্যা নেই, শুধু ব্যবহার চরিত্র সবকিছু ভালো হতে হবে।
মনটা মনটা ভালো থাকলে বা নেশা না হয়, কারণ আগের স্বামী তো তেমন
হ্যাঁ, যেমন নেশাখোর না হয়। হ্যাঁ, আগে স্বামী নেশাখোর ছিল।
এই যে আপনার সমস্যা দাঁড়াইছিল।
হ্যাঁ,
হাতি বেলতলা কয়বার যায়?
কয়বার যায়?
একবারই।
হ্যাঁ, নেইরো মানুষ বেলতলা একবারই যায়, নাইলে মাথা ফেটে যায়।
এরকম নেশাখোর স্বামী একবারই বিয়ে করছেন, এবার আরো দুই বছর পরে করবেন, সমস্যা নেই।
হুম, আর করতে চাই না।
তারপরে যাচাই বাছাই যাচাই বাছাই করে।
তারপরেও ভালো মানুষ বিয়ে করব। হুম।
আপনি সবসময় হাসেন নাকি? আপনার হাসিগুলো কিন্তু খুব ভালো লাগে।
আমি সবসময় হাসি।
আপনার নামটা হাসি হলে ভালো হতো না।
না, আমার নাম সাথী।
ওর সাথে দিয়ে যাবো না কোনোদিনও তোমাকে ছেড়ে না।
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী জন্য অবশ্যই।